নমস্কার বন্ধুরা, সুলতা হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি সরু পিঠে বানাবো। আর আমরা যে চালে ভাত খাই সেই ভাতের চাল দিয়ে আজ আমি সরু পিঠে বানাবো। আর ওই কাপটার মাপের আমি চার কাপ চাল নিয়ে নিয়েছি। আর চালটাকে পরিষ্কার করে ধুয়ে আর সাত ঘন্টা ভিজিয়ে রাখবো। আর এখানে ওই কাপেরই আমি এক কাপ বিড়ি কলাই নিয়ে নিচ্ছি। এই বিড়ি কলাইটাকেও আমি চালের সাথে সাত ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। বাটিতে প্রথমে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি আজ বাঁকুড়া জেলায় কিভাবে আমরা সরু পিঠে বানাই বা সরু পিঠে দিয়ে আমরা বাঁধাকপি তরকারি দিয়ে খাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমি বাঁধাকপি নিয়ে নিচ্ছি দুটো বড় বড় সাইজের। আর প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে আবারও আমি জামবাটিতে জল নিয়ে নুন দিয়ে দিলাম। দিয়ে এই বাঁধাকপিগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে বাঁধাকপিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খেতেও ভালো হবে, আর শুকনো শুকনো হবে, টাইট টাইট হবে তরকারিটা। আর বাঁধা আমরা বাঁকুড়া জেলাতে সরু পিঠেটা আমরা বাঁধাকপি তরকারি আর খেজুর গুড় দিয়ে খাই। তাই বাঁধাকপি তরকারিটা আমি আগে বানিয়ে নেব, তারপর চালটা ভিজে চালটা কুটে পিঠেটা বানাবো। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এটা দু মিনিট ভিজানো হয়ে গেছে। এরপর আমি ছেঁকে ছেঁকে বাঁধাকপিটাকে আমি তুলে নিচ্ছি। আজ আমি নিরামিষভাবে বাঁধাকপিটা বানাবো, কারণ পিঠের সাথে নিরামিষ বাঁধাকপি খেতে বেশি ভালো লাগে। আর এটা ছেঁকে তুলে নিয়েছি, আবারও এক জামবাটি ভিজিয়ে দিয়েছি। আমার দুটো বড় সাইজের বাঁধাকপি আছে। কড়াইতে আমি গরম করতে দিয়েছিলাম, এখানে হাফ কাপ সর্ষের তেল নিয়ে নিলাম। আমি সর্ষের তেলেই বানাবো। এবার কড়াইতে ভালো করে সর্ষের তেলটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর খুব ভালো করে তেলটা গরম করে নেব। তারপর আমি এক চামচ ভর্তি করে জিরা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম চারটে, আর তেজপাতা দিয়ে দিলাম দুটা। দিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে এরপর আমি ছোটো চামচের হাফ চামচ হিং দিয়ে দিচ্ছি। আর হিং দিলে নিরামিষ বাঁধাকপি খেতে খুব ভালো হয়। এরপর আমি বাঁধাকপিটাকে দিয়ে দেব। প্রথমে হাতে করে দিলাম, তাহলে তেলটা আর উবে যাবে না। এরপর পুরোটা ঢেলে দেব। আর কড়াটা যদি খুব গরম থাকে তেলটা ছিটকে গায়ে লাগতে পারে, তাই প্রথমে অল্প একটু দিয়ে তারপর ঢেলে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতন মটরশুঁটি। মটরশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এটাকে দু মিনিট ঢেকে রেখে দেবো যাতে একটু কমে যায়।
আর এই সময় আমি দুটো টমেটোকে কুচি করে নিয়েছি, বড় সাইজের দুটো টমেটো নিয়েছি, টক টমেটো। আর এটা টক টক হলে বাঁধাকপিটা খেতেও ভালো হবে। এরপর বাকি বাঁধাকপি কাটাটা দিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে দিয়ে দেব। আমি ঢেকে দিয়েছিলাম দু মিনিটের জন্য। দেখুন বাঁধাকপিটা কমে গেছে আর বাঁধাকপি থেকে জল বেরোতে শুরু করেছে। এরপর আমি চামচ ভর্তি করে হলুদ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সবই এক চামচ ভর্তি করে দেব। এই তরকারিতে আমি গরম মশলা ব্যবহার করব না, গরম মশলা বাদ দিয়ে আমি বাঁধাকপিটা রান্না করব। এরপর আমি উপর নিচ করে দেব আর মশলাটা ভালো করে মিশিয়ে দেব। এখানে দুটা তিনটা আমি সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, এতে বাঁধাকপিটা একটু মাখো মাখো হবে। আলুটা গরম ছিল তাই আমি খুন্তি করে কেটে দিচ্ছি। দিয়ে বাঁধাকপির সাথে আলুটাকে সেদ্ধ করা আলুটাকে মিশিয়ে দেব। এখানে আমি এক ইঞ্চি মতো আদাকে কুড়ে নিয়েছি, দিয়ে জল দিয়ে দিলাম। জলে গুলে আমি আদার রসটা দিয়ে দেব। দিয়ে এটাকে ঢেকে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। প্রথমে ভালো করে মাখিয়ে নেব, দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। রুটি বা লুচির সাথে বা সরু পিঠের সাথে এইভাবে বাঁধাকপি বান্না বানালে খেতে খুব ভালো হয় আর এটা খুব স্বাস্থ্যকর। এরপর আমি নুন দিয়ে দিলাম। আর যারা মিষ্টি খেতে ভালোবাসেন এই সময় একটু মিষ্টি দিয়ে দিতে পারেন, কারণ রুটি পরোটা বা সরু পিঠের সঙ্গে একটু মিষ্টি মিষ্টি তরকারি হলেই ভালো হয়। আমি নুনটা দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। একটু বাঁধাকপি টিপে দেখে নিই সেদ্ধ হয়েছে কি না। একটু দেরি আছে সেদ্ধ হতে, আরও দু মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। আমি দু মিনিট পরে ফিরে এলাম। দেখুন বাঁধাকপিটা আমার হয়ে গেছে। আবারও একটু নেড়ে আমি শুকনো করে নেব।
এরপর এটা দু মিনিট রেস্টে রেখে আমি নামিয়ে নেব। এখন ঢাকা দেব না, ঢাকা দিলে জল জল ভাব হয়ে যাবে, ঢাকাটা খোলাই থাকবে, তাহলে একটু শুকনো শুকনো টাইট টাইট হবে। এটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটা হটপটে তুলে নিচ্ছি। একটু অনেক হটপটে রাখলে বাঁধাকপিটা অনেকক্ষণ গরম থাকবে আর খেতেও ভালো হবে। ঠান্ডা বাঁধাকপি খেতে ভালো লাগে না। বাঁধাকপিটা পুরোটা আমার তোলা হয়ে গেছে। যে দেখুন বাঁধাকপিটা কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একদিন বাঁধাকপি রান্না করে দেখতে পারেন, খেতে খুব ভালো হয়। আর এটা গরম ভাতের সাথেও ভালো লাগবে খেতে। ওই যে দেখুন, শীতের দিনে এইভাবে বাঁধাকপি আমরা প্রায়শ বানিয়ে থাকি। এরপর আমি চলে যাব পরের রেসিপিতে, মানে সরু পিঠে। সেই সরু পিঠে দিয়ে আমি বাঁধাকপি তরকারি বানালাম। এরপর ঢেকে রেখে দেবো এটাকে। আর এই যে চালটা দেখুন ভিজে গেছে, যে এরকম করে টিপলে ভেঙে যায় যদি যায় তাহলে জানবেন এটা ভিজে গেছে। এরপর আমি মিক্সিতে এটাকে বেটে নেব। প্রথমে আমি বিড়ি কলাই দেবো, তারপর দেব ভিজে চালটা, তারপর আবার বিড়ি কলাই দেব, দিয়ে আবার দিয়ে দেব চালটা। দিয়ে আমি এটা পেস্ট করে নিয়েছি। আর এরভাবে ছ সাত ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালো বাটা হয়ে যায়। আর একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এইভাবে গোলনাটা তৈরি করে নেব, সরু পিঠের গোলনা। এরপর আমি নুন দিয়ে দেব। নুন আমি যেভাবে দিই এভাবে ছড়িয়ে দিলে বোঝা যাবে কতটা নুন লাগবে। দিয়ে নুনটাকে খুব ভালো করে আমি মাখিয়ে দেব, মানে গুলিয়ে দেব হাতে করে। আর এইভাবে যতবার আমি এটা মাখাবো এরকম তুলে তুলে মাখাতে হবে, তাহলে ভেতরে বাতাস ঢুকবে আর পিঠেগুলো খুব ভালো হবে। আর এই যে দেখুন ঠিক মানে বেটারটা ঠিক এরকম হবে, ডাবুতে খুব লেগেও থাকবে না আর একদম গড়িয়ে পড়বে।
এটাকে আমি আবার আরও দু ঘন্টা ভিজিয়ে রেখে দেব, তাহলে এটা খুব সুন্দর পিঠেগুলো হবে। এদিকে আমি একটা তাল পাতা নিয়ে নিয়েছি। তাল পাতায় করে আমি পিঠেটা মিলি। আপনারা হয়তো আগে পিঠে রেসিপিতে দেখেছেন। তাল পাতা দিয়ে আমি সরু পিঠে বানাই। আর এখানে আমি ঘি নিয়ে নেব। ঘি নিয়ে নিয়েছি আর বেগুনের ডাঁটিটা কেটে নিয়েছি। বেগুনের ডাঁটি দিয়ে আমি তেলটাকে গরম তাওয়াতে তেলটাকে বুলিয়ে নিলাম। আর প্রতিবারই আমি এইভাবে একবার করে ঘেঁটে দেব। দিয়ে একটা কাচের বাটি নিয়েছি, কাচের বাটি হাফ বাটি করে গোলনা আমি তুলে নেব। দিয়ে গরম তাওয়ায় দিয়ে তাল পাতায় করে মিলে দেব, গোল করে দেব যতটা সম্ভব। আর এই যে দেখুন কত সুন্দর ফুটো ফুটো হতে শুরু করেছে। এরপর আস্তে আস্তে একে একে পিঠেগুলো আমি বানিয়ে নেব। এইভাবে পিঠে বানালে খেতে খুব সুন্দর হয়। আর আমরা যে এই শীতের দিনে আমরা যে চালের ভাত খাই সেই চাল দিয়েই আমি বানাই, আর খুব সুন্দর হয়। আর কতটা সাদা ধবধবে হয় দেখুন। আর অপর পিঠটা খুব সুন্দর ভাজা হয়ে যায়। এই যে দেখুন অপর পিঠটাও কত সুন্দর ভাজা হয়ে গেছে, কাঁচা একটুও থাকবে না। আর প্রথম তাওয়া একটু লেগে যায়। এটা আমার দ্বিতীয় তাওয়া, দেখুন কত সুন্দর হয়েছে। আর আপনারা পারলে ননস্টিকের কড়াইতেও করতে পারেন। আমি লোহা তাওয়াতেই অভ্যস্ত, এটাতেই আমি করি। আবারও আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে প্রতিবারই এভাবে একটু ঘেঁটে দেব। দিয়ে এইভাবে মিলে মিলে পিঠেগুলো আমি ঝটপট বানিয়ে ফেলব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। আর যেসব নতুন বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। কোথাও একটু ফুটো থাকলে সেখানে একটু গোলনা দিয়ে দেওয়া যেতে পারে, তাহলে পিঠেটা দেখতে সুন্দর হয়।
এইভাবে পিঠেগুলো সব বানানো হয়ে গেলে তারপর বাঁধাকপি আর খেজুর গুড় দিয়ে আজকে আমাদের রাতের মেনু। যে দেখুন, একবার তাওয়াটা গরম হয়ে গেলে এরপর খুব তাড়াতাড়ি পিঠেগুলো হয়ে যায়, নিজে নিজেই উঠতে শুরু করে চারধার থেকে। একটা থালা আমার ভর্তি হয়ে গেছে, এটা আমি আবারও একটা থালা নিয়ে নিয়েছি। এই যে কাছ থেকে দেখাচ্ছি দেখুন, এটাকে আমি মুড়েও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।